আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইউক্রেন যুদ্ধে বারো লাখ সৈন্য খোয়াল রাশিয়া। উত্তর গাজায় অবশিষ্ট মুসলিম বসতি নিশ্চিহ্ন করছে ইসরায়েল। নাইজেরিয়ায় মার্কিন বিমান হামলা, লক্ষ্যবস্তু নিয়ে ধোঁয়াশা ও কূটনৈতিক টানাপড়েন। ইরান ঘোষণা, যে কোনো হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করা হবে। গাজায় তেরোশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
প্রথমেই নজর রাখব ইউরোপের দিকে, যেখানে রাশিয়া ইউক্রেন সংঘাতের এক ভয়াবহ পরিসংখ্যান সামনে এসেছে, যা কেবল যুদ্ধর ময়দান নয়, বরং পুরো বিশ্বকে চমকে দিয়েছে। সাম্প্রতিক গোয়েন্দা প্রতিবেদন এবং আন্তর্জাতিক বিশ্লেষকদের তথ্য অনুযায়ী ইউক্রেনে চলমান এই দীর্ঘস্থায়ী সংঘাতে রাশিয়া তাদের প্রায় বারো লাখ সৈন্য হারিয়েছে, যা আধুনিক যুদ্ধের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। এই বিশাল সংখ্যার মধ্যে নিহত এবং আহত উভয়ই অন্তর্ভুক্ত রয়েছে। তবে বিষয়টি কেবল সংখ্যার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর পেছনে রয়েছে এক গভীর সামরিক এবং সামাজিক বিপর্যয়, যা রাশিয়ার অভ্যন্তরীণ কাঠামোকেও নাড়িয়ে দিচ্ছে। যুদ্ধের শুরু থেকে ভ্লাদিমির পুতিনের বাহিনী যে আগ্রাসী মনোভাব নিয়ে ইউক্রেনে প্রবেশ করেছিল, তার বিপরীতে ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধ এবং পশ্চিমা বিশ্বের আধুনিক অস্ত্র সরবরাহ পরিস্থিতিকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে, যেখানে রাশিয়াকে প্রতি ইঞ্চি জমি দখলের জন্য হাজার হাজার প্রাণ বিসর্জন দিতে হচ্ছে। বিশেষ করে বাখমুত এবং আভদিভকার মতো আমাদের ক্ষেত্রগুলোতে আমরা দেখেছি কিভাবে মিট গ্রাইন্ডার ট্যাকটিক্স বা সৈন্যদের স্রোতের মতো মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার কৌশল ব্যবহার করা হয়েছে, যা এই হতাহতের সংখ্যাকে আকাশচুম্বী করেছে। বিশ্লেষকরা বলছেন, এই বিপুল পরিমাণ সৈন্য হারানোর ফলে রাশিয়াকে এখন নিয়মিত সেনা সংকটে পড়তে হচ্ছে, যার ফলে তারা জেলখানা থেকে কয়েদিদের রিক্রুট করা থেকে শুরু করে বয়স্ক এবং অভিজ্ঞতাহীন রিজার্ভিস্টদেরও ফ্রন্টলাইনে পাঠাতে বাধ্য হচ্ছে। অন্যদিকে এই হতাহতের সংখ্যা রাশিয়ার অর্থনীতির ওপর এক বিশাল চাপ সৃষ্টি করেছে, কারণ শ্রমশক্তি কমে যাওয়া এবং যুদ্ধাহতদের চিকিৎসার খরচ রাষ্ট্রীয় কোষাগারে বড় ধরনের প্রভাব ফেলছে।
এবার দৃষ্টি ফেরাব মধ্যপ্রাচ্যের দিকে, যেখানে গাজার পরিস্থিতি দিন দিন আরও অমানবিক এবং ভয়াবহ রূপ নিচ্ছে। বিশেষ করে উত্তর গাজার চিত্র দেখলে যে কারো হৃদয় কেঁপে উঠবে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী উত্তর গাজায় অবশিষ্ট যেটুকু মুসলিম বসতি বা লোকালয় টিকে ছিল, ইসরায়েলি বাহিনী এখন সুপরিকল্পিতভাবে সেটুকুও নিশ্চিহ্ন করার প্রক্রিয়ায় লিপ্ত হয়েছে। বিষয়টি কেবল সামরিক অভিযানের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি একটি জনবসতিকে পুরোপুরি মানচিত্র থেকে মুছে ফেলার মতো ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
স্থানীয় সূত্র এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী, বেইত লাহিয়া, জাবালিয়া এবং বেইত হানুন এলাকায় এমনভাবে বোমাবর্ষণ এবং বুলডোজার চালানো হচ্ছে যাতে সেখানে ভবিষ্যতে মানুষের বসবাসের আর কোনো সুযোগ না থাকে। ইসরায়েলের এই কৌশলের মূল লক্ষ্য হল উত্তর গাজাকে একটি জনমানবহীন বাফার জোন বা সামরিক অঞ্চলে পরিণত করা, যাতে দক্ষিণাংশ থেকে বিচ্ছিন্ন করে এই এলাকাটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা যায়। যারা এতদিন মাটি কামড়ে নিজেদের ধ্বংসস্তূপের উপর বাস করছিলেন, তাদের এখন জোরপূর্বক দক্ষিণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যেখানে ইতোমধ্যে লাখ লাখ মানুষ মানবেতর জীবনযাপন করছেন। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সেখানে পানির লাইন, বিদ্যুতের ব্যবস্থা, হাসপাতাল এবং স্কুল সবকিছুই মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এমনকি কবরস্থানগুলোও রেহাই পাচ্ছে না, যা স্থানীয়দের মনে চরম ক্ষোভ এবং হতাশার জন্ম দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় বারবার সতর্ক করা সত্ত্বেও এই ধ্বংসযজ্ঞ থামার কোনো লক্ষণ নেই, বরং দিন যত যাচ্ছে উত্তর গাজার আকাশ ততই কালো ধোঁয়ায় ঢেকে যাচ্ছে।
পরবর্তী খবরে আমরা চলে যাচ্ছি আফ্রিকা মহাদেশে, যেখানে নাইজেরিয়ার আকাশসীমায় মার্কিন বিমান হামলার ঘটনা এক নতুন কূটনীতিক জটিলতা এবং সামরিক রহস্যের জন্ম দিয়েছে। নাইজেরিয়ার উত্তরাঞ্চলে বা তার সীমান্তবর্তী এলাকায় মার্কিন যুক্তরাষ্ট্রের এই আকস্মিক বিমান হামলা কেবল একটি সামরিক পদক্ষেপ নয়, বরং এর পেছনে রয়েছে গভীর ভূ রাজনৈতিক সমীকরণ। পেন্টাগন বা মার্কিন সামরিক বাহিনী দাবি করছে যে তারা নির্দিষ্ট সন্ত্রাসবিরোধী অভিযানে অংশ নিয়েছে এবং তাদের লক্ষ্যবস্তু ছিল উগ্রবাদী গোষ্ঠীগুলোর শীর্ষ নেতারা, যারা ওই অঞ্চলে অস্থিতিশীলতা তৈরি করছে। কিন্তু সমস্যা হল, এই হামলার সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু বা টার্গেট নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। স্থানীয় নাইজেরিয়ান প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, আসলেই কি সন্ত্রাসীদের লক্ষ্য করা হয়েছিল, নাকি এর আড়ালে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? নাইজেরিয়ার সরকার এবং জনগণের একাংশ এই হামলাকে তাদের সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে দেখছেন, কারণ বিদেশি কোনো শক্তির তাদের মাটিতে বা আকাশসীমায় এমন অভিযান চালানোর আগে স্বচ্ছতা এবং অনুমোদনের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে কিছু রিপোর্টে দাবি করা হচ্ছে, এই হামলায় বেসামরিক মানুষ বা ভুল লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে, যা স্থানীয়দের মধ্যে তীব্র আমেরিকা বিরোধী মনোভাব জাগিয়ে তুলছে।
ফেরত আসছি মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে, যেখানে ইরান এবার এক কঠোর এবং চূড়ান্ত ঘোষণা দিয়েছে, যা পুরো অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে ভাবিয়ে তুলেছে। ইরান সরকার এবং তাদের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায় থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে ইরানের ভূখণ্ডে বা তাদের স্বার্থের ওপর আর কোনো ছোটখাটো হামলাকেও হালকাভাবে নেওয়া হবে না, বরং যে কোনো ধরনের আক্রমণকে তারা সর্বাত্মক যুদ্ধ বা অল আউট ওয়ার হিসেবে গণ্য করবে। এই ঘোষণার টাইমিং এবং ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ,
সাম্প্রতিক সময়ে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে তেহরান এখন তাদের স্ট্র্যাটেজিক পেশেন্স বা কৌশলগত ধৈর্যের নীতি থেকে সরে এসে অ্যাক্টিভ ডিটারেন্স বা সক্রিয় প্রতিরোধের নীতি গ্রহণ করেছে। ইরানের এই বার্তার মূল অর্থ হল, যদি কেউ, হোক সেটা ইসরায়েল কিংবা তাদের পশ্চিমা মিত্ররা, ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি বা কোনো শীর্ষ নেতার উপর হামলা চালায়, তবে ইরান আর সীমিত পরিসরে জবাব দেবে না। তারা তাদের ব্যালিস্টিক মিসাইল, ড্রোন এবং পুরো প্রক্সি নেটওয়ার্ক ব্যবহার করে একযোগে আক্রমণ শুরু করবে, যা একটি আঞ্চলিক মহাযুদ্ধে রূপ নিতে পারে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই ঘোষণা মূলত তাদের প্রতিপক্ষকে একটি রেড লাইন বা সীমারেখা স্মরণ করিয়ে দেওয়ার প্রচেষ্টা। তারা বোঝাতে চাইছে যে যুদ্ধের নিয়ম বদলে গেছে এবং পরবর্তী সংঘাত কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এই ঘোষণার ফলে পারস্য উপসাগরীয় দেশগুলো এবং বিশ্ব তেলের বাজারেও অস্থিরতার আশঙ্কা তৈরি হয়েছে, কারণ সর্বাত্মক যুদ্ধ শুরু হলে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। ইরানের হাতে থাকা হাইপারসনিক মিসাইল এবং উন্নত ড্রোন প্রযুক্তি এই হুমকিকে আরও বাস্তব করে তুলেছে। দর্শক, আপনারা কি মনে করেন, ইরানের এই হুমকি কি শুধুই মৌখিক হুঙ্কার, নাকি তারা সত্যিই বড় কোনো সংঘাতের জন্য প্রস্তুত? পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে, তাতে করে আগামী দিনগুলো অত্যন্ত সংকটপূর্ণ হতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে এই ধরনের Breaking News এবং বিশ্লেষণ আপনারা সবার আগে পেতে পারেন।
শেষ খবরে আমরা নজর দেব গাজা উপত্যকায় যুদ্ধবিরতির নামে চলা এক প্রহসনের দিকে, যা আন্তর্জাতিক কূটনীতির ব্যর্থতাকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। বিভিন্ন সময়ে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রচেষ্টায় গাজায় সাময়িক যুদ্ধবিরতি বা মানবিক বিরতির ঘোষণা দেওয়া হলেও মাঠ পর্যায়ের চিত্র সম্পূর্ণ ভিন্ন। পরিসংখ্যান এবং মনিটরিং গ্রুপগুলোর তথ্য অনুযায়ী ইসরায়েল গাজায় এ পর্যন্ত প্রায় তেরোশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এই লঙ্ঘনের ধরনগুলো বিভিন্ন রকমের, কখনো ত্রাণবাহী ট্রাকের ওপর গুলি চালানো, কখনো নিরাপদ ঘোষিত জোনে বিমান হামলা, আবার কখনো স্নাইপার দিয়ে সাধারণ মানুষকে লক্ষ্যবস্তু করা। এই তেরোশো বার লঙ্ঘনের ঘটনা প্রমাণ করে যে কাগজে কলমে কোনো চুক্তি থাকলেও বাস্তবে তার কোনো প্রয়োগ নেই। যুদ্ধবিরতির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দেওয়া, জিম্মি মুক্তির পথ তৈরি করা এবং অতি প্রয়োজনীয় ত্রাণ পৌঁছানো। কিন্তু ইসরায়েলি বাহিনীর এই ধারাবাহিক লঙ্ঘনের ফলে সেই উদ্দেশ্য পুরোপুরি ভেস্তে গেছে। বিশেষ করে যখন কোনো নির্দিষ্ট সময়ের জন্য অস্ত্রবিরতি কার্যকর থাকার কথা, ঠিক সেই সময়েই ড্রোন হামলা বা আর্টিলারি ফায়ারের ঘটনা ঘটেছে, যা ফিলিস্তিনিদের মধ্যে আস্থার সংকট তৈরি করেছে।
আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, যুদ্ধবিরতি লঙ্ঘনের এই রেকর্ড নজিরবিহীন এবং এটি প্রমাণ করে যে ইসরায়েল কোনো আন্তর্জাতিক চাপ বা নিয়মকানুনের তোয়াক্কা করছে না। এই লঙ্ঘনের কারণে মধ্যস্থতাকারী দেশগুলো, যেমন কাতার এবং মিশর, চরম বিব্রতকর অবস্থায় পড়েছে এবং শান্তি আলোচনার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। তেরোশো বার নিয়মভঙ্গের পরেও কেন আন্তর্জাতিক সম্প্রদায় কোনো কঠোর ব্যবস্থা নিচ্ছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন মানবাধিকার কর্মীরা। প্রতিটি লঙ্ঘন মানেই আরও কিছু মানুষের মৃত্যু, আরও কিছু পরিবারের কান্না। এই পরিস্থিতির অবসান কবে হবে তা কেউ জানে না, তবে ইতিহাসের পাতায় এই ঘটনাগুলো কূটনৈতিক ব্যর্থতার এক কালো অধ্যায় হিসেবে লেখা থাকবে।